আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। এখন যেটা দেখা যাচ্ছে সেটা হলো আপনারা চেইন ফুলগুলো কীভাবে লাগাবেন। এগুলো আপনারা বাসা বাড়িতে ওয়ালের সাথে লাগাই রাখতে পারবেন, সৌন্দর্যটা বৃদ্ধি পাবে। এগুলোকে বলা হয় চেইন ফুল। আমরা আমাদের বাসায় চেইন ফুল বলি, হয়তো আপনারা আপনাদের বাসায় অন্য কোনো ফুল নামে চিনতে পারেন। এগুলো আমাদের বিভিন্ন কালার আছে, আপনারা দোকান বা বড় বড় শপিং মল থেকে এগুলো কিনতে পারবেন। এগুলো তিনশো সাড়ে তিনশো টাকা দাম নেবে, এর বেশি না। সর্বোচ্চ তিনশো আশি টাকা বা চারশো টাকাই সর্বোচ্চ হবে, এর উপরে না। তবে একশো টাকা আছে এটা ছোটোটা, মিনি সাইজের যেটা, এটা কিন্তু বিভিন্ন সাইজের আছে। আর এই ফুলগুলো কিন্তু ছোটে ছুটানোর পর আবার লাগানো যায়, এটা আপনার ভয়ের কিছু নেই। এই যে দেখলেন আমার হাতে একটা ছোটো ফুল, সেটা কিন্তু আমি লাগাই দিতেছি, জাস্ট চাপ দেবেন তাইলেই লাগিয়ে যাবে। তো এটা হলো, এটাকে বলা হয় চেইন ফুল। আমাদের বাসায় আমরা চেইন ফুল বলি, আপনারা অন্য নামে হয়তো চিনতে পারেন। তো চেইন ফুলটা আপনার এই যে চেইনটা আছে, চেইনটার সাথে লাগানো যায়, আবার খোলা যায়, মানে বিভিন্ন কায়দায় এটাকে অ্যাডজাস্ট করা যায়। বাসা বাসা বাড়িতে আপনি পেরেক দিয়ে বা গাম দিয়ে চাইলে এটা আপনার ওয়ালের সাথে বা টিনের বাসা হলে সেখানে কাঠের সাথে পেরেক দিয়ে বা জিনিস দিয়ে লাগাইতে পারবেন। এই যে আমার হাতে দেখতেছেন যে চেইনটা, সেই চেইনটার ভিতরে দেখেন আমি কীভাবে ঢুকে দিই, ঠিক এই সেমভাবে ঢুকে দিই। যে গোড়ার অংশ এই যে এইভাবে কুপে দেবেন, অর্থাৎ পুঁতে দেবেন, সহজ ভাষা যদি বলি। যে এখানে ছিদ্র আছে নিচের দিকে দেখেন, ছিদ্র ছিদ্র দিয়ে গোড়ার অংশটা বের হবে। বের হওয়ার পর এটাকে আবার সোজা করে ধরবেন। এই যে ঠিক আবার আমার হাতে যেভাবে দেখলেন খেয়াল করেন, সোজা করে ধরবেন। এই যে দেখেন আপনার চেইন ফুলটা কিন্তু তৈরি হয়ে গেল। এটাকে বলা হয় চেইন ফুল। এইভাবে আপনারা এই যে চেইনটা, পিছনে যে চেইনটা, সেই চেইনটা বাসা বাড়িতে পেরেকের সাথে বা গাম দিয়ে বা জিনের সাথে টানাই রাখবেন, তাইলে আপনার ফুলটা বাসা বাড়িটাকে সৌন্দর্য করে তুলবে। এরকম একটা রুমের ভিতরে তিন চারটে ফুল রাখলে আপনার রুমের ডিসপ্লেটা চেঞ্জ হয়ে যাবে, দেখতে অন্যরকম লাগবে, দেখতে খুব ভালো লাগবে এটা।